মাত্র 4 বছরের ক্যারিয়ারেই বদলে দিয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্র এবং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন ক্ষণজন্মা নায়ক সালমান শাহ। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে বিদায় নেন তিনি। মৃত্যুর 29 বছর পার হলেও প্রশ্ন থেকে গেছে যে তার মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব নায়করাজ সালমান শাহর অমীমাংসিত হত্যার আসল কাহিনী। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সালটা ছিল 1996, সবেমাত্র সিনেমা জগতে আত্মপ্রকাশ। কিন্তু ইন্ডাস্ট্রিতে এত পরিমাণে বাজিমাত করল যে ক্যারিয়ারের চতুর্থ বছরেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির শীর্ষে চলে যান। মুহূর্তের মধ্যেই কোটি কোটি দর্শকের ভালোবাসায় শিহরিত হন সালমান শাহ। কিন্তু হঠাৎই এক অজানা ঝড়ে বিলীন হয়ে যান এই অভিনেতা। তবে তার মৃত্যুর কারণ সঠিকভাবে এখনও কেউ বলতে পারেনি। তবে কিছু তথ্যানুসন্ধানের মাধ্যমে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের সামনে তুলে নিয়ে হলো। Bangladesh Police Bureau of Investigation PBI এর তদন্ত প্রতিবেদন অনুযায়ী চিত্রনায়ক সালমান শাহ হত্যা হননি, বরং তিনি আত্মহত্যা করেছেন। যার মধ্যে একটি অন্যতম কারণ হল চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অন্তরঙ্গতা।
তখনকার সময়ে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী ছিলেন সালমান শাহ ও শাবনূর। এরা অসংখ্য সিনেমায় অভিনয়ে মেতেছিলেন এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্কও ছিল বলে জানা গিয়েছে, যা তার ব্যক্তিগত জীবনে খুব প্রভাব ফেলেছিল। এবং তার আত্মহত্যার পেছনে এক অন্যতম কারণ হল শাবনূরের সঙ্গে অতিরিক্ত মেলামেশা। এরপরে দ্বিতীয় কারণ হল স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ। একটি পরিবারের মধ্যে যদি জটিল সমস্যা দেখা দেয়, তাহলেও তা মানুষকে ডিপ্রেশনে ফেলতে বাধ্য করে। সালমান শাহ অতিরিক্ত আবেগপ্রবণ ছিলেন, যার কারণে তিনি আগেও একাধিকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং তার মায়ের প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে সৃষ্ট জটিলতা তাকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়।
তার আত্মহত্যার পেছনে আরেকটি বড় কারণ হল সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে অপূর্ণতা। সন্তান না হওয়ায় তার দাম্পত্য জীবনে অপূর্ণতা এনে দিয়েছিল, যা তাকে মানসিক অবসাদগ্রস্ত করে তুলেছিল। ফলাফল, আত্মহত্যা বেছে নিল। দীর্ঘ 24 বছর ধরে অমীমাংসিত থাকা এই মামলায় দীর্ঘ তদন্তের পর পিবিআই এই চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে যে তার মৃত্যু মূলত আত্মহত্যাই ছিল।